হ্যালো, আজকে আমি একটুখানি টাইম পেয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে আমার একটা স্কিন কেয়ার জার্নিটা একটু শেয়ার করি। ফার্স্টে একটা কথা বলি, সেটা হলো আমার acne prone skin এবং অ্যাকনের প্রবলেম ছিল, টাচউড একটু কম এখন, বাট এখনো আছে, because once an acne prone skin is always an acne prone skin. তো এটাকে জাস্ট মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। এবার যেটা বলার সেটা হলো, যাদের অ্যাকনের প্রবলেম রয়েছে, যারা blessed with a good and healthy skin, তাদের কথা আমি এখানে বলছি না, বাট যাদের অ্যাকনের প্রবলেম রয়েছে তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব যে এই এ বললো ওই ডিআইওয়াইটা ভালো, এই গুগলে রিভিউয়ে দেখলে যে এই নিয়াসিনামাইড সিরামটা ইউজ করলে না অ্যাকনে কমে যায়, এর ওটা দিলে ওই হয়ে যায়, এটাতে আলফা আরবিউটিন আছে, এইটা লাগালে অ্যাকনে কমে যায়। প্লিজ প্লিজ এইসব করো না এবং করা বন্ধ করো যদি এখন করে থাকছো তাহলেও। আমি নিজে করেছি, আমার personal experience থেকে বলছি। প্রত্যেকটা মানুষের স্কিন আলাদা আলাদা রকমের হয় এবং কার স্কিনে কোন জিনিস কাজ করবে কোন জিনিস কাজ করবে না সেটা একমাত্র এক্সপার্ট বলতে পারে। এক্সপার্ট মানে বিউটিশিয়ানের কোর্স করা কোনো একজন কেউ নন, এক্সপার্ট মানে আমি ডাক্তারের কথা বলছি। পেট ব্যথা হলে যেমন ডাক্তারের কাছে যাও, সেরকম স্কিনের প্রবলেম হলেও একজন প্রপার ডার্মা দেখাও, because একজন ডার্মাটোলজিস্ট যেইভাবে তোমাকে গাইড করতে পারবে সেভাবে কেউ পারবে না, কারণ স্কিন নিয়ে সে পড়াশোনা করে খেটে পাশটা করেছে, হঠাৎ করে কিছু একটা শিখে গিয়ে এক্সপার্ট হয়ে যায়নি। কারোর কথাটা খারাপ লাগলে আমি সরি, বাট ডার্মাটোলজিস্ট দেখিয়ে প্রপার ভাবে স্কিনের ট্রিটমেন্ট করা দরকার। আমি যেটা করি, আমি দু তিনজনের নাম এখানে বলবো। একজন হলো যার নাম বলতেই হয়, তিনি হলেন কোমল আগারওয়াল। আমি যারা চাইবে আমি তাদের কাছে, মানে যদি কেউ চাও কমেন্ট বক্সে বলো আমাকে, আমি পার্সোনালি তার ডিটেলস দিয়ে দেবো। কোমল আগারওয়ালকে আমার এক বন্ধু ছোটবেলার, ও সাজেস্ট করে। কোমল আগারওয়ালকে আমি এই জন্য দেখাই because online উনি দেখতেন, আর আমার জন্য রেগুলার গিয়ে দেখানোটা একটু ডিফিকাল্ট ছিল। উনি ফার্স্ট আমার কিছু মেডিসিন এমন প্রেসক্রাইব করেন যেগুলো কিনা ওরাল মেডিকেশন ছিল, আমাকে খেতে হতো। তার মধ্যে কিছু হরমোনাল মেডিসিনও ছিল যেগুলো কিনা দরকার। অনেকের মনে হতে পারে এটার ওই এফেক্ট ওটার ওই এফেক্ট, বাট না, ভিডিওটা একটু বড় হবে, লং হবে, বাট শুনো।
সেগুলো প্রেসক্রাইব করেন এবং তার সাথে সাথে কিছু অ্যাপ্লিকেশন বেসড জিনিসও দেন এবং এইভাবে চলতে থাকে একটা টানা ট্রিটমেন্ট। এবং তোমার যদি স্কিনের প্রবলেম থাকে, তুমি ভেবো নিও না যে ওয়ান ফাইন মর্নিং তুমি সবকিছু একদম ঠিক হয়ে যাবে বা তুমি 3-4 মাস ডাক্তারের কাছে দেখালে ব্যাস ঠিক হয়ে যাবে। একটা কন্টিনিউয়াস, এমনিতেও এজ বাড়ার সাথে সাথে একটা কন্টিনিউয়াস গাইডেন্সের মধ্যে থাকতে হয়। আমি যেটা করতাম, আমি প্রচুর এধার ওধার উল্টো পাল্টা জিনিস অনেক কিছু ইউজ করতাম, যেটা কিনা আমার স্কিন আরো খারাপ করে দিয়েছিল। আমি এখন কি ইউজ করি কারেন্টলি আমি বলছি। আমি কোমল আগরওয়ালকে দেখানোর পরও আমি আরো দু একজন ডাক্তারকে দেখিয়েছি, বিভিন্ন ডাক্তারকে দেখিয়ে আলটিমেটলি এখন একজনের প্রেসক্রিপশন অনুযায়ী চলছি। তার ডিটেলস চাইলেও আমি দিয়ে দেবো পার্সোনালি। ফার্স্ট যেটা দেখাই, আমি ইউজ করতাম ময়েজের ফেস অ্যান্ড বডি ক্লিনজার। আমাকে ডাক্তার মানে কোমল আগরওয়াল যিনি, উনি স্ক্রাবার এবং টোনার ইউজ করতে মানা করেছিলেন। অনেক কিছু ভালো টোনার আছে, সেটা ইউজ করলে হয়তো অনেক ভালো কিছু হয়, আমি জানি না কি হয় না হয়, বাট আমাকে টোনার এবং স্ক্রাবার ইউজ করতে মানা করা হয়েছিল, আমি করিনি। আমি ময়েজের ওই ফেস অ্যান্ড বডি ক্লিনজার যেটা, সেটাই ইউজ করতাম। এখন আমি রিসেন্টলি দেখাতে পারছি না, কারণ আমার বটলটা শেষ হয়ে গেছে, আমি অর্ডার করেছি, ওটা আসবে। তো বাই that time আমি যেটা করছি সেটা হলো Safe and Simple Clean and Clear এর এইটা ইউজ করছি। এটা সত্যিই খুব ভালো, ওই জন্য একটা ছোট্ট ফাইল কিনেছি, কারণ আমার প্রোডাক্টটা চলে আসবে, তখন আমি ওটা দরকারে দেখিয়ে দেবো। তারপর আমি যেটা ইউজ করি সেটা হলো এই ক্রিমটা নেভলনের, এটা উনি আমাকে দিয়েছিলেন। আমার রিসেন্ট যে ডক্টর, উনি আমাকে এই ক্রিমটা দেননি, অন্য একটা ক্রিম দিয়েছেন। এটা আমার ফাইলটা থেকে গেছিল বলে আমি এটা ইউজ করছি, বাট এটা ইউজ করে আমার ভালো হয়েছে। আমার স্কিন ড্রাই, মানে শীতকালে ড্রাই হয়ে যায়, তো আমাকে বারবার এটা ইউজ করে হাইড্রেটেড রাখতে বলা হয়েছিল, তো আমি এই নেভলন ক্রিমটা ইউজ করছি। আরেকটা যেটা ইউজ করছি, যেটা আমাকে রাত্রিবেলা ইউজ করতে বলা হয়েছে, সেটা হলো এই HA pure সিরামটার। আরেকটা কথা বলে রাখি, স্কিনের জিনিসপত্রের একটু দাম বেশি, এটা আমরা সবাই জানি, তো অল্প লাগে, অনেকদিন চলে, বাট হ্যাঁ ওয়ান টাইম একটু স্পেন্ড করতে হবে। তো এটা হলো সেই HA pure সিরামটা, যেটা কিনা আমার স্কিনের জন্য ডাক্তার প্রেসক্রাইব করেছিলেন। এইটার ময়েশ্চারাইজার আছে একটা, সেটা আমায় প্রেসক্রাইব করা হয়েছে। আমার নেভলনটা শেষ হয়ে গেলে, এত দাম দিয়ে কেনা তো জিনিসগুলো, এটা শেষ হয়ে গেলে আমি ওটা কিনবো। এই সিরামটা আমি ইউজ করার 4 to 5 days এর মধ্যে ভিজিবল রেজাল্ট দেখতে পেয়েছি। বিশ্বাস করুন, মানে জাস্ট টেক্সচার চেঞ্জ হতে শুরু করেছে। চেঞ্জ হতে শুরু করেছে মানে এটা নয় আমি মানে কমপ্লেকশন চেঞ্জ হচ্ছে, বাট টেক্সচার চেঞ্জ হচ্ছিল, মানে অনেক কোনো ডার্ক যে প্যাচেস গুলো সেগুলো কমছিল।
মানে যে ইউজ করবে সে নিজেই বুঝতে পারবে। এইটা ইউজ করছি সকালবেলা বেরোনোর সময়। আমি আর কোনো মেকআপ ইউজ করি না, শুধুমাত্র এই সানস্ক্রিন ইউজ করছি। এটা হলো সানমেটের সানস্ক্রিন, যেটা আমাকে দেওয়া হয়েছিল because doctor মনে করেছেন এটা আমার জন্য সুইটেবল। এইটাও আমি কোমল আগরওয়ালের প্রেসক্রিপশন অনুযায়ী এখন চলছি। এটা শেষ হয়ে গেলে আমি নতুন যাকে দেখিয়েছি, সুদীপ, উনার ডক্টর সুদীপ বলে, উনার টাইটেলটা অ্যাকচুয়ালি আমার মনে পড়ছে না। উনার আমি প্রচুর রিলস দেখেছিলাম, দেখে আমি উনাকে দেখাতে গেছিলাম। তো উনি আমাকে যে সানস্ক্রিনটা দিয়েছিলেন সেটা আমি এখনো ইউজ করা স্টার্ট করিনি। এটা শেষ হয়ে গেলে ইউজ করবো, কারণ যথেষ্ট দামি, এগুলো ওরকম মাঝপথে ফেলে দিয়ে আরেকটা ইউজ করা যায় না। তো এটা ইউজ করছি। আর এইটা আমাকে কেউ বলেনি, বাট এটা আমি নিজে ইউজ করছি এবং মাঝে মাঝে করি। সেটা হলো পারাস তোমারের এই নাসখি বলে যেটা, এটা রাত্রিবেলা ইউজ করি। একটা পিগমেন্টেশনের অ্যান্টি ব্লেমিশ ক্রিম। এটার টেক্সচারটা আমি একবার দেখিয়ে দিই। এই এটা আমি খুব রেয়ার ইউজ করি, এটা আমি সবসময় ইউজ করি না। তো আমি সত্যি বলতে এই চারটে প্রোডাক্ট আপাতত ইউজ করছি। ক্লিন অ্যান্ড ক্লিয়ারটা আমি ধরছি না, because ওটা ময়েজের সাবস্টিটিউট হিসেবে ইউজ করছি। ভিডিওটা একটু বড় হয়ে গেল, বাট যেটা আসল কথা সেটা হলো স্কিনের কোনো প্রবলেম থাকলে, বা হয়তো প্রবলেম সেভাবে অ্যাকনে নেই, কিন্তু স্কিন ডাল লাগে, স্কিন হাইড্রেটেড নয়, স্কিনের ওই যেটা একটা থাকে না, মানে সুন্দর একটা গ্লো করে, ওই ব্যাপারটা যদি মিসিং থাকে, সেটা মেকআপ করে করার দরকার নেই। সেটা এমনি একজন স্কিনের ডাক্তার ভালো দেখিয়ে সেটা মানে আমি করার জন্য সাজেস্ট করব। আমি অনেকদিন ধরে ভাবছিলাম এই স্কিন নিয়ে একটা মানে ভিডিও করব বা আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করব। নিজের এক্সপিরিয়েন্স, নিজের ভুলগুলো থেকে যেটা শিখেছি সেটাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, যদি কারোর কোনো দরকার লাগে কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে রিপ্লাই করে দেবো। Thank you, tata.